ইসরায়েলকে লক্ষ্য করে চলছে ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা। শত শত মাইল দূর থেকে উড়ে এসে দেশটির মাটিতে আঘাত হানছে ইরানি মিসাইলের বহর।
টানা চার দিনের মতো ইসরায়েলি হামলার জবাবে ইহুদি ভূখণ্ডে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে তেহরান। তেল আবিব, হাইফার মতো বড় বড় শহরে ইরানের এমন মিসাইল বৃষ্টি ও আগ্রাসী হামলা আগে কখনোই দেখেনি ইসরায়েল।
তেল আবিব এবং হাইফায় ইরান গতরাতে কেয়ামত সৃষ্টি করেছে। এমন কৌশলে সেখানে হামলা করেছে যা প্রতিরোধ করতে পারেনি ইসরায়েল। সেই খবর এসেছে গণমাধ্যমে। তেল আবিব এবং হাইফাই ইরানের হামলা নতুন কৌশল নিয়ে তেহরানের গর্ব।
ইরানের হামলার মাঝে এবার ইসরায়েল লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা।
ইরান ইসরায়েল সংঘাত বেড়েই চলেছে। এবার ইরানের সাথে ইয়েমেনের হুতি গোষ্ঠী সমন্বিতভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল।
গোটা মধ্যপ্রাচ্যে চরম বিপাকে মার্কিন ঘাঁটিগুলো। যে কোনো সময় সব মার্কিন ঘাঁটি ইরানের হামলার টার্গেট হতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। শত শত ইরাকি হলুদ পতাকা হাতে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেন, এমনকি ইরানের পতাকা হাতে নিয়ে শোডাউনও দেওয়া হয়। এরপরই ভয় আর আতঙ্কে দূতাবাস ছেড়ে পালিয়ে যান অনেক মার্কিন কর্মকর্তা।
ইরাকের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ বলেছে, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিতে সরাসরি হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি।
টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছে ইসরায়েল। সতর্কতা জারি রয়েছে গোটা ইসরায়েলে।
নিরাপত্তা ঝুঁকির কারণে ইরাকের বাগদাদে অবস্থিত মার্কিন কর্মীরা দূতাবাস ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যাচ্ছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলের মেরুদণ্ডে ইরানের কড়া আঘাত, তেল আবিব এবং হাইফাই কেয়ামত নামালো ইরান। নেতানিয়াহুর কলিজায় বারবার ব্যাপক আঘাত হানছে আয়াতুল্লাহ খামেনি। ইরান ও ইয়েমেন সমন্বিত হামলায় প্রাণে বাঁচতে আন্তর্জাতিক সহায়তা চাইল নেতানিয়াহু। একযোগে তিনশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্রের আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন গোটা ইসরায়েল। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার ঘোষণা দিয়ে সরাসরি পারমাণবিক হামলার হুঁশিয়ারি দিল ইরান। জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
ইসরায়েলকে লক্ষ্য করে চলছে ইরানের ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা। শত শত মাইল দূর থেকে উড়ে এসে দেশটির মাটিতে আঘাত হানছে ইরানি মিসাইলের বহর। এর জেরে সবচেয়ে ক্ষতির শিকার হচ্ছে যেসব ইসরায়েলি শহর, তার মধ্যে অন্যতম বন্দরনগরী হাইফা। তেল আবিব থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরের এই শহরটিতে আক্রমণের তীব্রতায় প্রশ্ন উঠেছে, হাইফাকে আসলেই কি টপ টার্গেট লিস্টে রেখেছে ইরান? এর পেছনে কি রয়েছে বিশেষ কোনো উদ্দেশ্য? ইসরায়েলের তৃতীয় বৃহত্তম নগরী অচল করে দিতে পারলে ঠিক কতটা বিপদে পড়বে নেতানিয়াহু সরকার?
কোথায় আঘাত করলে সবচেয়ে বেশি ব্যথা পাবে ইসরায়েল, তেহরান হয়তো খুঁজে পেয়েছে এই প্রশ্নের জবাব। বন্দরনগরী হাইফা কেবল একটি শহরই নয়, এটি ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সামরিক কেন্দ্রগুলোর একটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের দেয়া তথ্য অনুসারে ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার হাইফাতেই অবস্থিত। এই গভীর সমুদ্র বন্দরের উপর নির্ভরশীল দেশটির মোট সামুদ্রিক বাণিজ্যের অনেক বড় একটি অংশ। যোগাযোগ সুবিধা ও সরকারি সহায়তার কারণে হাইফায় গড়ে উঠেছে নানা রকম রাসায়নিক কারখানা ও জ্বালানি অবকাঠামো। ফলে ইসরায়েলকে কাবু করতে হলে এই নগরী হতে পারে মোক্ষম এক লক্ষ্য। ইরানের বেসামরিক অবকাঠামো বা জ্বালানি স্থাপনাগুলোতে হামলা হলে সমান জবাবের হুঁশিয়ারি দিয়েছিল ইরান। হাইফায় হামলার মধ্য দিয়ে পূর্বঘোষিত সেই হুমকিকে বাস্তবে রূপ দিচ্ছে তেহরান। এর ফলে ইসরায়েলের জ্বালানি নিরাপত্তায় তৈরি হতে পারে তীব্র সংকট। হাইফায় অবস্থিত গুরুত্বপূর্ণ নৌঘাঁটি ক্ষতিগ্রস্ত হলে থমকে যেতে পারে ইসরায়েলের সামুদ্রিক প্রতিরক্ষা ও গোয়েন্দা কার্যক্রম। আয়রন ডোম দিয়ে শহরের আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করার কথা থাকলেও ইরানের চালানো তীব্র ও মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের ডিফেন্স সিস্টেম কতটা ঠেকাতে পেরেছে সেটা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। সমুদ্র বন্দরের পাশাপাশি ইসরায়েলের বড় বড় তেল শোধনাগার, রাসায়নিক কারখানা ও গুরুত্বপূর্ণ নৌঘাঁটি সব একই জায়গায় সংযুক্ত। ফলে ইরানের কৌশলগত প্রতিশোধের সবচেয়ে যৌক্তিক লক্ষ্যবস্তু হচ্ছে হাইফা। সেখানে আঘাত মানে সরাসরি দেশটির সরবরাহ ও প্রতিরক্ষা কাঠামোতে আঘাত। ইসরায়েলের অন্যান্য শহরের মতো হাইফার আকাশও বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সুরক্ষিত, কিন্তু ইরান থেকে ছোড়া ক্রুজ, ব্যালিস্টিক ও হাইপারসনিকের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে তেমন একটা কাজে আসছে না ইসরায়েলের গর্বের আয়রন ডোম। ইসরায়েলে সাম্প্রতিক হামলায় নতুন কৌশল ব্যবহার করছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী, এমন সংবাদ প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানি এলিট ফোর্সের দাবি, এই পদ্ধতি বিভ্রান্ত করে দিচ্ছে ইসরায়েলের বহু স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে একাধিক লক্ষ্যে সফলভাবে আঘাত হানতে সক্ষম হচ্ছে ইরান। দুই শত্রু দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতে থাকলে তেল আবিবের মেরুদণ্ডে আঘাত করার সুযোগও ছাড়তে চাইবে না তেহরান। এমন পরিস্থিতিতে ইরানি হামলায় হাইফার মতো গুরুত্বপূর্ণ বন্দর নগরীর স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে ইসরায়েলি অর্থনীতিতে লাগবে বড় ধাক্কা।
ইরান ইসরায়েল সংঘাত বেড়েই চলেছে। এবার ইরানের সাথে ইয়েমেনের হুতি গোষ্ঠী সমন্বিতভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। বিভিন্ন দেশের বন্ধ করে দেওয়া হয়েছে ইসরায়েলি দূতাবাস। এদিকে যুদ্ধবিরতির আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইরান। এই সময় তাদের সাথে সমন্বয় করতে যোগ দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও। ষোলোই জুন সোমবার রয়টার্স ও ইউরোনিউজ জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী রবিবার ঘোষণা করেছে তারা জাফা এলাকায় বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, যা তেহরানের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছিল। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, ইরানের মিত্র ইয়েমেনের হুতিদের এই যুদ্ধে প্রবেশ একটি নতুন আঞ্চলিক উত্তেজনার পর্যায়ে উন্মোচন করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি বহুপাক্ষিক ফ্রন্টের যুদ্ধের সম্ভাবনাকে শক্তিশালী করেছে।
অন্যদিকে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, দেশটির বিমান বাহিনী ইয়েমেনে একটি বিমান হামলা চালিয়েছে, যা গোয়েন্দা সূত্রের মতে হুতি গোষ্ঠীর প্রধান স্টাফ মোহাম্মদ আব্দুল করিম আল ঘামারিকে লক্ষ্য করেছিল। তবে হুতির একটি সূত্র নিশ্চিত করেছে যে তাদের কোনো নেতাকে সফলভাবে লক্ষ্যবস্তু করা যায়নি। জোর দিয়ে বলা হয়, ইসরায়েলের সংবাদ মাধ্যমে যা প্রচারিত হচ্ছে তা ইসরায়েলের হামলা প্রতিহত করতে ব্যর্থতা ঢাকার একটি প্রয়াস। এই অবস্থায় ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে ইসরায়েল। এমন তথ্যই জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে যেন তারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে তাদের সহায়তা করে। কান আরও জানিয়েছে, যুক্তরাজ্য ইতোমধ্যেই ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ জানিয়েছেন, ইসরায়েল জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে এবং দ্রুতই তা সরবরাহের কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন জার্মান এই শীর্ষ নেতা। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের উপর হামলা বন্ধ করে। ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া যাবে না বলেও মন্তব্য করেছেন জার্মানির চ্যান্সেলর। সেই সঙ্গে তিনি ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকেও সমর্থন জানিয়েছেন। অথচ সংঘাত শুরু করা ইসরায়েলের প্রথম হামলা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে ইরানের প্রতিশোধের আশঙ্কায় বিশ্বের বিভিন্ন দেশে দূতাবাস ও কূটনৈতিক মিশন সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র সরকারের সব কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের বাড়িতে অবস্থান করার নির্দেশ দিয়েছে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস। এই তথ্য জানিয়েছে তুর্কি ভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। এদিকে দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। দেশটি বলেছে, ইসরায়েল তাদের উপর প্রথম যে হামলা চালিয়েছে আগে সেটির পূর্ণ প্রতিশোধ নেবে তারা। এছাড়া ইসরায়েলের হামলা চলতে থাকলে তারা কোনো আলোচনায় বসতে রাজি নয়। বার্তা সংস্থা রয়টার্স রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, ইরান মধ্যস্থতাকারী দেশ ওমান ও কাতারকে জানিয়েছে, ইসরায়েলি হামলা চলাকালীন তারা কোনো ধরনের যুদ্ধবিরতি আলোচনায় আগ্রহী নয়।
ইরানের বিপক্ষে চলমান সংঘর্ষে দখলদার ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা মিত্ররা। ইরানের মিসাইল হামলা রুখতে ইসরায়েলকে সহায়তা করার কথা স্বীকার করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া চলমান সংঘাতে ইসরায়েলে সামরিক রসদ সরবরাহ করছে ট্রাম্প প্রশাসন। সেই হিসেবে সরকারের সহায়তা করার মতো নিজেদের পাশে কাউকেই পায়নি ইরান। পশ্চিমা বাণিজ্যিক নিষেধাজ্ঞার ভয়ে ইরানের সমর্থনে কাতায়েব হিজবুল্লাহর মতো কিছু গোষ্ঠী ছাড়া কেউই এগিয়ে আসেনি। ইরাকি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী কাতায়েব হিজবুল্লাহ বলেছে, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিতে সরাসরি হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। এক বিবৃতিতে ইরাকের এই প্রতিরোধ গোষ্ঠী জানায়, ইসরায়েলকে মোকাবিলায় ইরানের কোনো ধরনের সামরিক সহায়তার প্রয়োজন নেই। তবে যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে জড়িয়ে পড়ে, সময়ক্ষেপণ না করে মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত হানবে কাতায়েব হিজবুল্লাহ যোদ্ধারা। ইরানের পক্ষ নিয়ে কাতায়েব হিজবুল্লাহ আরও হুঙ্কার দেয় যে ইরান সহজেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নাক মাটিতে ঘষে দিতে সক্ষম। বর্তমানে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। যদি যুক্তরাষ্ট্র হস্তক্ষেপের সিদ্ধান্ত নেয় তাহলে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে।
দুই হাজার সাত সালের দিকে ইরাক যুদ্ধের সময় জন্ম হয় কাতাইব হিজবুল্লাহ গোষ্ঠীর। এরপর থেকে তারা ইরানের ইসলামী বিপ্লবী আদর্শ অনুসরণ করে। এছাড়া ইরানের রিভলিউশনারি গার্ড আইআরজিসির ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠেছে গোষ্ঠীটি। এদিকে ইরান ও ইসরায়েলের সংঘাতময় পরিস্থিতিতে দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য ইরাকের সরকারকে আহ্বান জানিয়েছে কাতাইব হিজবুল্লাহ। অতি দ্রুত বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস বন্ধ করে মার্কিন দখলদার বাহিনীকে দেশ থেকে বের করে দেওয়ার আহ্বান জানিয়েছে তারা। গত শুক্রবার মধ্যরাতে ইরানে হামলা শুরু করে দখলদার ইসরায়েল। এর জবাবে শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল হামলা চালায় তেহরান। এরপর দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলা চলতে থাকে। শনিবার রাতে ইরান যেসব মিসাইল হামলা চালিয়েছে সেগুলোর বেশ কয়েকটি সরাসরি আঘাত হেনেছে। এতে ইসরায়েলে অন্তত তেরো জন নিহত ও দুইশোর বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়া টানা তিন দিনের সংঘাতে দখলদার ইসরায়েলের হামলায় ইরানে অন্তত চারশো ছয় জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ছয়শো চুয়ান্ন জন। এদিকে রবিবারও টানা তৃতীয় দিনের মতো ইসরায়েলের বিভিন্ন শহরে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। রবিবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
গোটা মধ্যপ্রাচ্যে চরম বিপাকে মার্কিন ঘাঁটিগুলো। যে কোনো সময় সব মার্কিন ঘাঁটি ইরানের হামলা টার্গেট হতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। এমনটা হলে ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি যখন এমন, তখন ইরাকে অবস্থিত মার্কিন দূতাবাস ঘিরে ফেলেছে ইরাকের বাসিন্দারা। রোববার রাতে শত শত ইরাকি হলুদ পতাকা হাতে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ করেন। এমনকি ইরানের পতাকা হাতে নিয়ে শোডাউনও দেওয়া হয়। এরপরই ভয় আর আতঙ্কে দূতাবাস ছেড়ে পালিয়ে যান অনেক মার্কিন কর্মকর্তা। যদিও হোয়াইট হাউস বলছে নিরাপত্তার শঙ্কায় তাদের কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হয়েছে। অনেকে বলছেন ইরানের পাশে যেভাবে ইরাকের মানুষ দাঁড়িয়েছে, এই কারণে আগ্রাসী আচরণ থেকে পিছু হটতে বাধ্য হয়েছে যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি হুঁশিয়ারি দিয়েছেন, যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটি হামলার শিকার হয়, তাহলে ইরানেও স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালাবে যুক্তরাষ্ট্র।
চতুর্থ দিনে গড়িয়েছে ইরান ইসরায়েল সংঘাত। ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে একের পর এক পাল্টা আক্রমণ চালাচ্ছে তেহরান। রোববার বন্দর নগরী হাইফার পর সোমবার রাত থেকে তেল আবিব ও জেরুজালেম সহ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। হাইফার তেল শোধনাগারেও আঘাত এনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। নজিরবিহীন হামলা অব্যাহত রয়েছে তেল আবিবেও। এতে হামলায় সেখানকার হতাহত ও ক্ষয়ক্ষতি বাড়তে থাকায় টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছে ইসরায়েল। সতর্কতা জারি রয়েছে গোটা ইসরায়েলে। খোদ ইসরায়েলি সেনা প্রধানও স্বীকার করেছেন, ইরানে হামলা চালালে পাল্টা আঘাত আসবে তা আগে থেকেই জানা ছিল তাদের। এমন পরিস্থিতিতে ইসরায়েলি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইডিএফ।
ההגנה על העורף שלנו היא חלק משמעותי במערכה. כפי שאמרתי לכם בתחילת הדרך, יהיו אירועים קשים. אנחנו נמצאים בעיצומו של אתגר שונה מזה שהורגלנו אליו.
ידענו שיהיו מחירים.
এর মধ্যে এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত সেগুলো লক্ষ্য করে হামলা অব্যাহত থাকবে। সংঘাতের সময় নিরাপত্তার দিক বিবেচনায় ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকা ছেড়ে যেতে সাধারণ ইসরায়েলিদের সতর্কও করেছে ইরান।
هشدارهای پیش رو برای روزهای آینده شما: سرزمین‌های اشغالی را ترک کنید، چرا که به طور قطع در آینده برای شما قابل سکونت نخواهد بود.
এদিকে ইরানে চালানো ইসরায়েলি আক্রমণেও বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। রোববারের হামলায় আইআরজিসির গোয়েন্দা প্রধান মোহাম্মদ কাজিমি ছাড়াও দুই জেনারেল নিহত হয়েছেন। এছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। এমন তীব্র সংঘাত উত্তেজনার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি বাহিনীর অভিযান ইরানের শাসক গোষ্ঠীর পরিবর্তন ডেকে আনতে পারে। ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
Could certainly be the result because the Iran uh, regime is very weak. They certainly don't have the people. eighty percent of the people would throw these uh, theological thugs out. Uh, and you know, the Persian people and the Jewish people have had uh, an ancient friendship. It goes back to the times of Cyrus the Great. That could happen again.
সংঘাত উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র কোনো ভূমিকা নিচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অস্তিত্ব রক্ষায় ইসরায়েলকে লড়াই চালিয়ে যেতে হচ্ছে। তেল আবিবের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে শিগগিরই দুই পক্ষ সংঘাত বন্ধে একটি চুক্তিতে সম্মত হবে বলেও আশা প্রকাশ করেন Trump।
Well, I hope there's gonna be a deal. I think it's time for a deal, and we'll see what happens. But sometimes they have to fight it out, but we're gonna see what happens.
এদিকে প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা করতে চায় না বলে মধ্যস্থতাকারী দেশ ওমান এবং কাতারকে সাফ জানিয়ে দিয়েছে ইরান।
তেল আবিব এবং হাইফাই ইরান গতরাতে কেয়ামত সৃষ্টি করেছিল। এমন কৌশলে সেখানে হামলা করেছে যা প্রতিরোধ করতে পারেনি ইসরায়েল। সেই খবর এসেছে গণমাধ্যমে। তেল আবিব এবং হাইফাই ইরানের হামলা নতুন কৌশল নিয়ে তেহরানের গর্ব। কি সেটা? এখানে বলা হচ্ছে ইসরায়েলের তেল আবিব এবং বন্দর নগরী হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সোমবার ভোররাতে তেল আবিবের আকাশে একাধিক ক্ষেপণাস্ত্রের দৃশ্য দেখা যায় এবং জেরুজালেমেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। হামলায় পাঁচ ইসরায়েলি নিহত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলের পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে লক্ষ্য করে চালানো আগাম হামলার পাল্টা জবাব হিসেবেই তেহরান এই আঘাত হানে। জাতীয় জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সর্বশেষ ইরানি হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন। শুক্রবার থেকে এ পর্যন্ত ইরানি হামলায় অন্তত উনিশ জন, কোনো কোনো গণমাধ্যমে আসছে বিশ জন নিহত হয়েছে। হামলায় আরো অন্তত একশো জন আহত হয়েছে, তাদের মধ্যে কয়েকজন অবস্থা খুবই আশঙ্কাজনক। হাইফাই ধ্বংসস্তূপে উদ্ধার অভিযান চলছে। হাইফাই সবচেয়ে যেটা বন্দর নগরী, সেখানে সবচেয়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান, সেখানে উদ্ধার অভিযান চলছে। জরুরি বিভাগ জানিয়েছে সেখানে প্রায় তিরিশ জন আহত হয়েছে। বন্দরের কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন জ্বলতে দেখা গেছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। তেল আবিবের একটি ঘনবসতিপূর্ণ এলাকায় কয়েকটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে। উঁচু উঁচু টাওয়ার মুহূর্তের মধ্যে হামলা চালিয়ে সেটা মাটির সঙ্গে মিশে গেছে। সেই দৃশ্য গত রাতে অনেকেই দেখেছে।
এই এলাকার মাত্র কয়েকশো মিটার দূরেই মার্কিন দূতাবাসের একটি শাখা অবস্থিত। দূতাবাস ভবনে কিছু ক্ষতি হলেও কেউ আহত হয়নি বলে জানিয়েছে মার্কিন দূতাবাস। তেল আবিবে বসবাসকারী একত্রিশ বছর বয়সী গাইডো টেটেলবাউম বলেন, প্রতিবারের মতো আমরা আশ্রয় কেন্দ্রে গিয়েছিলাম, কয়েক মিনিটের মধ্যে আশ্রয় কেন্দ্রের দরজা উড়ে যায়। শান্ত হওয়ার পর যখন অ্যাপার্টমেন্টে ফিরে দেখি কিছুই আর অবশিষ্ট নেই। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো অনিশ্চয়তা। এই হামলা দীর্ঘস্থায়ী হতে পারে, আরো খারাপ হতে পারে। এদিকে ইরানি বিপ্লবী গার্ড জানিয়েছে, সর্বশেষ হামলায় তারা এমন একটি নতুন কৌশল ব্যবহার করেছে, এর ফলে ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। অর্থাৎ এমন একটা কৌশলে হামলা চালাচ্ছে যে অনেক স্তরে তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেই প্রতিরক্ষা ব্যবস্থা মানে এলোমেলো হয়ে গেছে, কোনোভাবে লোকেট করতে পারছে না। ক্ষেপণাস্ত্র তারা নিয়ন্ত্রণ করা বা ধ্বংস করা আকাশেই সেটা আর পারছে না। আইআরজিসির এক বিবৃতিতে বলা হয়, এই অভিযানে ব্যবহৃত উদ্যোগ এবং সক্ষমতাগুলো যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তির সর্বোচ্চ সমর্থন এবং আধুনিকতম প্রতিরক্ষা প্রযুক্তি সত্ত্বেও ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে পেরেছে। ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলা সম্পর্কে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি, তবে তারা বারবার বলে আসছে তাদের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ সুরক্ষিত নয় এবং সামনে আরো কঠিন সময় আসছে। ইরানের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত দুশো চব্বিশ জন, নিহতদের নব্বই শতাংশই বেসামরিক নাগরিক বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। সোমবার সকালে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে তারা আবারও ইরানি বিপ্লবী গার্ড ও সামরিক বাহিনীর কমান্ড সেন্টারগুলোতে হামলা চালিয়েছে। ট্রাম্প ইসরায়েলের আক্রমণকে প্রশংসা করলেও ইরানের এই অভিযোগ অস্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র সরাসরি হামলায় অংশ নিয়েছে। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্রের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হলে ইরানকে এর মূল্য দিতে হবে। দর্শক, এই পাল্টাপাল্টি হামলায় এটা পরিষ্কার যে যে পরিমাণ ক্ষতি ইসরায়েল করেছে প্রথম দফায় হামলায় ইরানে বিশ জন সামরিক কমান্ডার সহ তাদের বিপুল ক্ষতি হয়েছে। সেই ক্ষতি না পোষানো পর্যন্ত ইরান সম্ভবত থামবে না। দর্শক।
এদিকে এখন পর্যন্ত তিনশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, নিহত চব্বিশ জন, জানালো ইসরায়েল। ইরান এখন পর্যন্ত ইসরায়েলে প্রায় তিনশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ধাপে ধাপে ছোড়া প্রতিটি ঝাঁকে প্রায় তিরিশ থেকে ষাটটি করে মিসাইল ছিল। সোমবার ষোলো জুন ইসরায়েলি বাহিনীর সর্বশেষ আপডেটের বরাতে আল জাজিরার লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনী আরও জানিয়েছে, ইরানের হামলায় নিহতের সংখ্যা চব্বিশ জনে দাঁড়িয়েছে। নিহতদের বেশিরভাগই আশ্রয় কেন্দ্রে ছিল না। ইরনা নিউজ এজেন্সি জানিয়েছে, তেরো জন রাতভর ইসরায়েল বিনা প্ররোচনায় আগ্রাসন চালিয়ে ইরানের ভূখণ্ডের ভেতরে আবাসিক ভবন সহ বিভিন্ন স্থানে হামলা শুরু করে। আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইরান কয়েক ঘন্টা পর থেকে ইসরায়েলের গভীরে শাস্তিমূলক হামলা চালিয়ে আসছে। তেল আবিব, জেরুজালেম এবং হাইফা সহ অন্যান্য লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে আঘাত করছে। ইরনা জানিয়েছে, অধিকৃত অঞ্চলগুলোতে জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। ইসরায়েলিরা ভূগর্ভস্থ বোমা আশ্রয় কেন্দ্রে দিন কাটাচ্ছেন।